নমস্কার। সবার স্বামীজি বইটি থেকে আমি আপনাদের কিছু ছোট ছোট স্বামীজি সম্বন্ধে, স্বামী বিবেকানন্দ সম্বন্ধে ছোট ছোট কিছু গল্প বলছি, গল্প পাঠ করে শোনাচ্ছি। আজ তার 5 নম্বর গল্প। পঞ্চম গল্পে আমরা দেখতে পাচ্ছি তখন নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ বিএ পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছিলেন। বিএ পরীক্ষার জন্য টাকা জমা দেওয়ার সময় হয়েছে। নরেন্দ্রনাথের সহপাঠীরা সকলেই টাকা জমা দিয়েছেন, কেবল হরিদাস ছাড়া। সে বড় গরিব, টাকা জোগাড় করতে পারেনি। শুধু পরীক্ষার ফি নয়, এক বছরের বেতনও বাকি। হরিদাসের পক্ষে ফির টাকাটা কোনো মতে দেওয়া সম্ভব, কিন্তু এক বছরের বেতন দেওয়া অসম্ভব ছিল। সব শুনে নরেন্দ্রনাথ এগিয়ে এলেন। তিনি জানতেন এরকম বিশেষ ক্ষেত্রে টাকা মকুব করার একটা ব্যবস্থা আছে, আর তা আছে কলেজের বৃদ্ধ কেরানি রাজকুমার বাবুর হাতে। ছেলেরা যখন টাকা জমা দিচ্ছে, নরেন্দ্রনাথ তখন রাজকুমার বাবুর কাছে গিয়ে বললেন, মহাশয়, হরিদাস দেখছি মাইনেটা দিতে পারবে না, আপনি একটু অনুগ্রহ করে তাকে মাপ করে দিন না। তাকে পাঠালে সে ভালো রকমভাবে পাশ করবে, আর না পাঠালে সব মাটি। রাজকুমার বাবুর মেজাজ তখন ভালো ছিল না। মুখ বিকৃতি করে বললেন, তোকে জ্যাঠামি করে সুপারিশ করতে হবে না, তুই যা নিজের চরকায় তেল দে গে। আমি ওকে মাইনে না দিলে পাঠাবো না। নরেন্দ্রনাথ চিন্তায় পড়লেন। তার নিজের পক্ষেও অত টাকা জোগাড় করা কঠিন, অথচ তাড়াতাড়ি টাকা জোগাড় না করলে বন্ধু পরীক্ষায় বসতে পারবে না। কি করা যায় নরেন্দ্রনাথ ভেবে অস্থির। সেই সময় তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বাড়ি না ফিরে সেদিন সন্ধ্যায় তিনি হেদোর কাছে একটি গুলির আড্ডায় কাছে গিয়ে অন্ধকারে গা ঢাকা দিয়ে দাঁড়িয়ে রইলেন। আর গুলির দোকানের দিকে যারা আসছে তাদের ভালো করে লক্ষ্য করতে লাগলেন। হঠাৎ নরেন্দ্রনাথ অন্ধকার থেকে বেরিয়ে একজনের সামনে এসে দাঁড়ালেন। রাজকুমার বাবু? নরেন্দ্রনাথ জানতেন রাজকুমার বাবু প্রতিদিন ওই গুলির আড্ডায় নেশা করতে আসেন। নরেন্দ্রনাথকে দেখে রাজকুমার বাবুর মুখ শুকিয়ে গেছে। সুযোগ বুঝে নরেন্দ্রনাথ বললেন, হরিদাসের মাইনেটা যদি মুকুব না করেন তাহলে তিনি তার নেশার কথা কলেজময় ছড়িয়ে দেবেন।
রাজকুমারবাবু তখন বিপদ বুঝলেন, আর বিপদ বুঝে সঙ্গে সঙ্গে বললেন, বাবা রাগ করিস কেন? তুই যা বলেছিস তাই হবে। তুই যখন বলেছিস আমি কি তা না করতে পারি? কার্যসিদ্ধি হয়ে গেছে দেখে নরেন্দ্রনাথ ফিরে চললেন। তিনি চোখের আড়াল হতেই রাজকুমারবাবু এদিক ওদিক দেখে গলির আড্ডায় ঢুকে পড়লেন। পরদিন সকাল হতে না হতেই নরেন্দ্রনাথ হরিদাসের বাড়িতে গিয়ে বন্ধুকে ডেকে বললেন, ওরে ফুর্তি কর, তোর মাইনের টাকাটা আর দিতে হবে না। তারপর গত সন্ধ্যার ঘটনাটা আনুপূর্বিক বর্ণনা করে দুজনেই হাসিতে ফেটে পড়লেন। তো এই ধরনের বিভিন্ন সময়ের বিভিন্ন গল্প স্বামীজি সম্বন্ধে আছে, আপনারাও জানেন, আর আমিও আপনাদের কাছে এই গল্পগুলোই একটা একটা করে বলতে চেষ্টা করছি। কেমন লাগছে জানাবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার।